এই ভিডিওতে আমরা আলোচনা করব যে MSME যারা আছেন তারা বিজনেস কিভাবে করেন বা কী প্রসেস, একটা জাস্ট উদাহরণ হিসাবে আমি এটা ভিডিওর মধ্যে আলোচনা করব। MSME বিশেষ করে দেখা যায় যে মানে স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে যে মালিক আছেন সে চেষ্টা করেন খরচা বাঁচানোর, তার জন্যে তিনি যতটা পারেন নিজের কাজটা পুরোটা নিজে নিজেই করার চেষ্টা করেন। তার ফলে কী হয়, সারাদিন হয়তো বিজনেসের জন্য রেখে মানে লেগে যায়, সারাদিন কাজ করছেন, রাত্রির এসে কাজ করছেন, না ফ্যামিলির জন্য সময় নেই, মানে পরিবারের জন্য কোনো ফ্যামিলির জন্য, বাচ্চার জন্য, চাইল্ডদের জন্য কোনো সময় নেই। কেননা তা এতটাই বিজি হয়ে পড়েন যে ওইটা করতে করতে তার সারাটা লাইফ চলে যায়। তখন বয়সকালে এসে দেখা যায় যে আমি জীবনে তা ফেলে এসেছি, জীবনে কিছুই আমি করতে পারিনি। তো এর ক্ষেত্রে একটা ছোটো উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বোঝাচ্ছি যে এটা কেন মানে সব কিছুই করা উচিত, শুধু বিজনেস করা যাবে না, তার সঙ্গে ফ্যামিলিকেও টাইম দিতে হবে, সব কিছু। মানে ধরুন আপনার ক্যাপাবিলিটি দশ দশ টাকার একটা কাজের, মানে জাস্ট উদাহরণ হিসেবে বলছি, আপনি ফার্স্টে ওই কাজটা করুন, নিজেকে আপগ্রেড করুন, নিজেকে আপগ্রেড করুন, হয়তো আপনি করতে করতে একশো টাকার একটা কাজ করুন। এবার ওই দশ টাকার যে কাজটা আপনি করতেন ওটা অন্তত কাউকে একটা দিয়ে করান, তাতে কী হয় এমপ্লয়মেন্ট জেনারেট হবে এবং আপনার কিন্তু নব্বই টাকা মতো প্রফিট হবে ওখান থেকে। তারপরে চেষ্টা করুন আপনি এক একশো টাকা থেকে কেটে হাজার টাকার কাজে কাজে চলে যান। এবার হাজার টাকার কাজ করুন, করার পরে এক মানে একশো টাকার যে কাজটা সেটা আবার একটা কাউকে দিয়ে করিয়ে নিন। মানে সব কাজ যদি আমি যে বিন্দু বলতে চাই, সব কাজ যদি আপনি করতে যান তাহলে কিন্তু না টাইম পাবেন, না কিছু হবে, না ভালোভাবে বিজনেস হবে। ওই হবে কাজ আসবে, দিন আনতে দিন খাই মনে একটা একটা ব্যাপার হবে, আসবে যাবে সব চলে যাবে, মানে না থাকবে না কিছু থাকবে, টাইমও চলে যাবে, পয়সাও চলে যাবে, সব কিছু চলে যাবে। তো এইটা একটা এমএসএমইর মধ্যে একটা বড় ইয়ে দেখা যায় যে এইটা যদি মানে প্রপারভাবে আপনি করতে পারেন কাজটা, মানে নিজেকে আপগ্রেড করুন, কিন্তু আপনি সব কাজ করতে হবে, কিছু এমপ্লয়মেন্ট জেনারেট করুন, কাউকে একটা কাজটা দিন, মানে এটা আমি ছোটো অ্যামাউন্টের মধ্যে বলছি, এটা আপনি আপনার নিজের মধ্যে অ্যাডজাস্ট মতো করে নেবেন। তো এইটাভাবে যদি এগোনো যায়, MSME বিজনেস কিন্তু খারাপ নয় যে আমাদের মানে দেশে যেভাবে কাজ হচ্ছে, তো মানে এটা করতে পারলে আপনারই আপনার ভালো হবে, মানে প্রপারভাবে যদি আপনি করেন এটা একটা মেনে। তো কেননা MSME বিজনেস করাটাই আজকের দিনে একটা খুব টাফ, সেটা জানি আমরা। অনেকে যারা MSME আছেন তারা বোঝেন যে কতটা তাদের ফেস করতে হয়, একটা প্রফিট করতে, মানে একটা মার্জিন এ করতে, সব কিছু খরচা বাঁচিয়ে যেটা। তো এই সব ক্ষেত্রে আমি মানে বলবো যে এইভাবে এইভাবে যদি আপনারা করেন, মানে তাতে আপনি নিজের বিজনেসটাও করতে পারবেন, নিজের ফ্যামিলিকেও টাইম দিতে পারবেন। মানে সারা জীবন শুধু দৌড়ে গেলেন ইঁদুর দৌড়ের মতো, সেইটা আমি মানে থেকে বারণ করছি। এবং কিছু করলেন, কিছু লোককে রিলাই করলেন, কিছুকে এমপ্লয়মেন্ট জেনারেট করলেন, এইভাবেই কিন্তু একটা দেশের গ্রোথ হয়।
SURAJIT NEOGI-র এই ভিডিওটা আশা করি ভাল লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।